যে কোনো পরীক্ষার আগের দিনটা আসলে সম্পূর্ণ পরীক্ষার 50% প্রস্তুতিতে হেল্প করে। এই দিনটা ঠিকভাবে কাজে লাগাতে পারলে পড়াটা অর্ধেক এমনিতেই হয়ে যায়। জাস্ট এই চেকলিস্টটা ফলো করো, I hope তোমার বেশ কাজে দিবে। নাম্বার 1, নতুন কিছু পড়ো না। এই দিনে নতুন চ্যাপ্টার খুললেই মাথা কনফিউজ হয়ে যাবে। শুধু কয়েকটা জিনিস দেখো, গুরুত্বপূর্ণ সূত্র, ফর্মুলা, ছোট নোট, আগের করা ভুল প্রশ্ন। নাম্বার 2, নিজের বানানো নোট রিভিশন দাও। বই নয়, তোমার নোটই হবে সবচেয়ে বেশি ইফেক্টিভ। হাইলাইট করা জিনিস, মার্ক করা পেজ, এইগুলোই দেখে যাও। নাম্বার 3, দুই তিনটা মডেল টেস্ট হালকা করে দাও। টাইম নিয়ে নয়, শুধু প্রশ্নের ধরন, কোথায় ভুল হয়, এগুলো বোঝার জন্য। নাম্বার 4, ফর্মুলা প্লাস নিয়মগুলো একবার লিখে দেখো। মাথায় তো অনেক কিছু আছে, এবার মাথায় থেকে খাতায় লিখে দেখো কতটুকু মনে আছে। নাম্বার 5, ঠিক সময়ে ঘুমিয়ে পড়ো, কমপক্ষে 7 ঘন্টা। রাত জেগে পড়া পরীক্ষার আগে সবচেয়ে বড় ভুল। ঘুমালে মেমোরি স্ট্রং হয়, কনফিডেন্স বাড়ে। নাম্বার 6, পরীক্ষার ব্যাগ রাতেই গুছিয়ে রাখো। অ্যাডমিট কার্ড, কলম, পেন্সিল, ক্যালকুলেটর যদি লাগে, পানির বোতল, সবকিছু গুছিয়ে রাখো, সকালে যেন মাথা গরম না হয়। লাস্টলি, দোয়া করো, নিজের উপর ভরসা রাখো, কারণ ভয় পেলে পড়া ব্লক হয়ে যায়। নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি পারবো। ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবেই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওটা সবার আগে পেতে আমাকে ফলো করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।